বিয়ের পর কখনোই মেয়েরা আর বাবার সাথে রোজার সময় থাকতে পারে না, বিশেষ করে প্রথম রোজা শ্বশুর বাড়িতেই সারাটা জীবন এভাবে কাটিয়ে দিতে হয়। প্রথম সেহরিতে আমি সবার জন্যই রান্না করেছি, এটার মধ্যেও একটা আলাদা রকমের সুখ আছে। আর এই যে একটা আছে আদুরের ছেলে, যাকে খাওয়াই না দিলে খাবে না। ভাই, এরকম ফ্যামিলিতে জন্ম নিলে জীবনটাই সার্থক, তাই না? যেখানে কোনো চিন্তা থাকবে না, শুধু আরাম আয়েশ, মুখে ভাত পর্যন্ত তুলে খাওয়াতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। প্রথম সেহরিতে আমি কি কি রান্না করছি সবার জন্য সেটাই দেখাবো। তার মধ্যে আলামিন এবং তার বউ আমাদের সাথে প্রথম সেহরিটা করবে। আসলে তারা প্রথম রোজা শহরেই ছিল, এই কারণে আমি বলেছি তোমরা আমার বাসায় এসে সেহরিটা করো। এই কারণে সবকিছু স্পেশাল করে করছিলাম। একদম পেঁয়াজ দিয়ে মাছের ভুনা করেছিলাম, সাথে থাকবে মুরগির মাংস, গরুর মাংস। একটা করে রান্না করছিলাম আর একটা করে প্রস্তুত করছিলাম। কি আর করব, একা হাতে যেহেতু রান্না বান্না, তাই সবকিছু এভাবে সামলাতে হচ্ছে। আপনারা হয়তো মনে করেন যে তৃষা হয়তো আমার বাড়িতেই থাকে, না, আমি তাকে জোর করেই রাখি, কারণ আর বাড়িও যেহেতু আমার বাড়ির পাশে, সো আমি বলেছি তুমি এসে আমার সাথে একটু থেকো। ফ্যামিলি মেম্বারসদের সাথে যদি আমার বান্ধবীও থাকে, সো আমার অনেক ভালো লাগবে। আমার রিকোয়েস্টে সে আসলে আমার সাথে থাকে। এদিকে আমি গরুর মাংসটা মাখিয়ে তুলে দিব। আমার কাছে মনে হয় এটাতে একটু বেশি স্বাদ লাগে। আপনারা কি জানেন এই সময় রাত কয়টা বাজে? অলরেডি 12:30টার মতো। প্রথম সেহরি সবার সাথে করবো, এটা আসলে ভেবেই ভালো লাগে। মোটামুটি রান্না বান্না শেষ, মুরগির মাংস, গরুর ডাল ভর্তা, গরম ভাত, মাছের ঝোলও থাকবে সাথে। চলেন সেহরি করার আগে আমরা একটু স্কিন কেয়ার করে আসি। সামনে যেহেতু ঈদ, আর ঈদে আমরা সবসময় চাই আমাদেরকে সুন্দর লাগুক। প্রতিদিনই দিনের বেলা এবং রাতের বেলা আমি স্কিন কেয়ার করবো, এটাতে কোনো ছাড় নাই। বি অর্গানিক বাংলাদেশ ফেসবুক পেজ থেকে নেওয়া একটা কম্বো নিয়েছিলাম, যেখানে থাকবে একটা ফেস প্যাক, একটা সোপ, সিরাম, সুদিং জেল এবং একটা নাইট ক্রিম। সোপটাতে ভালো করে মুখ ধোয়ার পর আমি ব্যবহার করবো এই ফেস প্যাকটা, ব্রাইটেনিং ফেস প্যাক। যাদের স্কিনে রোদে পোড়া কালো ভাব আছে, ব্রণের দাগ রয়েছে কিংবা কালো ছোপ ছোপ দাগ, সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। অবশ্যই আপনাকে রেগুলার মেনটেন করতে হবে, তাহলে দেখবেন স্কিনে কত সুন্দর উজ্জ্বলতা ফিরে আসে। বি অর্গানিক বাংলাদেশ ফেসবুক পেজ থেকে আপনারা এই ব্রাইটেনিং কম্বোটা নিতে পারেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। ফেস প্যাক, সোপ এবং সিরাম এগুলো কিন্তু দিনের বেলাও ব্যবহার করতে পারবেন। আমি সুদিং জেল রাতে অনেক সময় দিয়ে ঘুমিয়ে যাই। জাফরান আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা কিন্তু সবাই জানি, আর জাফরান এই নাইট ক্রিমটা আমাদের স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। তাই দেরি না করে স্কিনকে ব্রাইট করতে চাইলে এবং দাগমুক্ত করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন। আমার কাছে মনে হয় যে সেহরিতে আমরা যদি ডাল ভর্তা থাকে বা আলু ভর্তা থাকে তাহলে বেশি করে ভাত খাওয়া যায়। মাছ মাংস থেকে ভর্তা ভাজি আমার ভীষণ পছন্দ, আর আমি ঝাল ঝাল করে বানিয়েছি সব তরকারি। যেহেতু ঝাল সবাই খায় না, আমার ফ্যামিলির কেউই খায় না আমি ছাড়া, তারপরেও অভ্যাস করানোর জন্য আমি একটু একটু করে ঝাল দিয়ে তরকারি বানাই। একটু স্পাইসি না হলে কি খেতে ভালো লাগে বলেন তো? পবিত্র রমজান মাস আসলে আমার মনে হয় প্রত্যেকটা মুসলিম ঘরে আনন্দের একটা বন্যা বয়ে যায়, সেটা যে খাবারই থাক না কেন। আমি তো ছোটবেলায় আমার বাড়িতে দুধ ভাত দিয়ে খেতাম, যদিও বা দুধ আজকে ছিল না তাই খেতে পারিনি। দুধ ভাত খেয়ে আমি রোজা থাকতাম ছোটবেলায়। আমার মহারাজা ঘুমিয়েছিল, তাকে ডাক দিয়ে আমি তাকে খাওয়াই দিলাম, কারণ সে আদুরের দুলাল একটা ছেলে, খাওয়াই না দিলে খাবে না, মানে কত সুখ তাই না? এরকম ফ্যামিলিতে জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, যদিও বা প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে তার ফ্যামিলি কিন্তু স্বর্গ। যেমন আমার কাছে আমার ফ্যামিলি কিন্তু দুনিয়ার সবচেয়ে বেস্ট, সেরকমই প্রত্যেকটা ছেলে মেয়ের কাছেও তাই।
আর সকালবেলা আমরা বের হয়েছিলাম একটা কাজে, দেন রাতকে বলি, রাত চলো না একটা গ্যাসের চুলা নিব, সাথে সংসারে কিছু জিনিসপত্রও নিব। রাত বলেছে ঠিক আছে, আমাদের গ্যাসের চুলা দুইটা আছে, তারপরেও একটা প্রয়োজন ছিল, মানে রান্না বান্নার তোড়জোড় বেশি তো, যেহেতু আমাদের বাসায় মেহমান একটু বেশি আসে। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এটাতে। কিছু শোপিসও দেখছিলাম এবং এই শোপিসগুলোর অনেক দাম ছিল, তবে ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি নিব, কারণ রাদের এটা ভীষণ পছন্দ হয়েছে। এই প্রথমবার মনে হয় রাত আমার সাথে একটা দোকানে গেল, মানে শপিং করতে আর কি। সংসারের জিনিসপত্র থেকে শুরু করে কোনো কিছুতেই সে যায় না। তার কাছে মনে হয় যে মার্কেটে গেলে অনেক বেশি গ্যাঞ্জাম, বা মেয়েরা এক দোকান থেকে নেয় না, অনেক দোকান বাছাই করে করে অনেক জিনিসপত্র নেয়, তো এগুলো তার পছন্দ না। তার কথা একটা দোকানে যাব, সেখান থেকে যা পছন্দ হবে সেটা নিব, কিন্তু আমি এরকম পছন্দ করি না। আমার কোনো জিনিস নিতে গেলে অনেক দোকান ঘুরতে হয়। এদিকে আমি একটা জুসের বয়াম পছন্দ করেছিলাম, সেটাও আমাকে নিয়ে দিয়েছে। মানে আজকে আমার জন্য অনেক ছাড়। এই তো এভাবে আজকে দিনটা শেষ করছি। আগামীকাল কিন্তু ইফতারি বানানোর ভিডিও আপলোড হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাঁচা বাজার করে আসলাম সব কাঁচা টাকা দিয়ে।
আপনারা কে কিভাবে সেহরি এবং ইফতারি করছেন অবশ্যই জানাবেন।
বুকটার মধ্যে খচখচ করছিল, এদিকে লেবুর দাম এত বেশি, মনে যেন হচ্ছে।
Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।